আমি এই প্রশ্নটা একটু স্পেসিফিক্যালি আপনার কাছে আসতে চাইবো, বাংলাদেশ প্রসঙ্গে আমরা আবারও আলোচনায় আসবো, যে এই আফগানিস্তানের তালেবান সরকারের ভারতের কাছাকাছি আসা, এটা কি পাকিস্তান প্রমাদ গুনছে?
ভারতবর্ষ।
কারণ পাকিস্তানই তো আগে লম্ফচম্পটা করেছিল। যখন Amir Khan Muttaqi ভারতে রয়েছেন তখন তিনি বলেছিলেন যে আমাদের দেশের ভেতরে কয়েকটা আওয়াজ হচ্ছে, যদিও ক্ষয়ক্ষতি হয়নি, যদি সেরকম কিছু হয় আমরা বদলা নেব। যখন Amir Khan Muttaqi ভারতে এলেন তখন কি পাকিস্তান তখন থেকেই প্রমাদ গুনতে শুরু করলো?
আরে ভাই আজীব ব্যাপার, তোমার সাথে আমি মানে আমার কলেজের এক্স গার্লফ্রেন্ড এতটা পজেসিভ ছিল না পাকিস্তান যতটা আমার প্রতি পজেসিভ। আমি যার সাথে খুশি প্রেম করবো, তোমার প্রবলেমটা কোথায়? তুমি, আমি তোমার সাথে ঘুরতে যাব না, আমি তোমার সাথে ঠাকুর দেখবো না, আমি তোমার সাথে হোটেলে খেতে যাব না, আমি তোমাকে পছন্দ করি না, যদি পারি দু চারটে গালের নিচে চ- চড়িয়ে দেবো। তো আমি যার সাথে খুশি ঘুরতে যাবো সেটা আমার প্রবলেম, পাকিস্তানের প্রবলেমটা কিসে? আমার মনে হয়েছে আফগানিস্তানকে নিয়ে এখন আমি ঘুরতে বেরোবো, আমার মনে হচ্ছে আফগানিস্তানের সাথে আমি চাইনিজ খাবো, আমার মনে হয়েছে আমি আফগানিস্তানি কাবাবটা বা শাওয়ারমাটা মন দিয়ে খাবো, সেটা আমার ভালো লাগার ব্যাপার রে ভাই। সেটা গ্লোবাল সভারেন্টি বলে একটা ব্যাপার আছে। যদিও আমি ইংরেজিতে বললাম, পাকিস্তানের লোক কতটা বুঝতে পারবে আমি জানি না।
কিন্তু কিন্তু যখন ইসলামী দুটো দেশ, পাকিস্তানও ইসলামী, আফগানিস্তানও ইসলামী, যখন দুটো ইসলামী দেশ পাশাপাশি সহাবস্থান করছে, তখন পাকিস্তান কেন ইসলামী বন্ধুকে সঙ্গে রাখতে পারলো না? কেন তারা বেরিয়ে এলো বন্ধুদের হাত থেকে? এটাও তো পাকিস্তানকে ভাবতে হবে।
আমি আরেক ধাপ এগিয়ে ম্যাডাম বলছি, পাকিস্তান ইসলামিক দেশ, আফগানিস্তান ইসলামিক দেশ, সৌদি আরবিয়া ইসলামিক দেশ, আহ, বা আপনার দুবাইও ইসলামিক প্র্যাকটিসের মধ্যে আছে। পয়েন্টটা হলো, ইসলাম ধর্ম হিসাবে, ইসলাম যারা প্রপার ধর্ম হিসাবে পালন করে তাদের স্টেট অফ মিউচুয়াল রেসপেক্ট, বা তারা যেভাবে একে অপরকে আহ, কি বলবো সম্মান যায়, তারা যেভাবে হিন্দু ধর্মকে সম্মান দেয় বা অন্য ধর্মকে সম্মান দেয়, সেটা প্রমাণ করে তারা আসল কোরআন পড়েছে।
হুম,
পাকিস্তানের যেই জেহাদিগুলো আজকে বাংলাদেশে ঝামেলা করছে, যারা ভারতবর্ষে পুলওয়ামা ঘটিয়েছে, পেহেলগাম ঘটিয়েছে, তারা কারা? তারা হলো সেই মানুষ যারা কোরআনটাও ঠিক করে পড়েনি, যারা কোরআনের আয়াতও ঠিক করে জানে না, যাদের সাথে ইসলামের কোন রকম কোনো সম্পর্ক নেই।
ঠিক ঠিক।
তারা ইসলামের টোটাল কনসেপ্টটাকে নিজের হিতে ব্যবহার করে রাজনীতিকরণ করে নিরীহ মানুষদের মারার প্ল্যান করছে। এটা নন কোরআন, এটা নন ইসলামিক, এটা নন মোহামাডিয়ান। পয়েন্টটা হচ্ছে খুব পরিষ্কার, এর সাথে জাতিকে ব্যবহার করার যোগ আছে, কিন্তু অনেক প্রপারলি ইসলামিক প্র্যাকটিস করা দেশ আজকে ভারতবর্ষের সাথে আছে। যেমন তাই জন্য মন্দির তৈরি হচ্ছে সৌদি আরবিয়ায়, সেরকমই মন্দির তৈরি হচ্ছে আপনার তালিবান শাসিত আফগানিস্তানে, সেরকমই মন্দির তৈরি হচ্ছে ইউএইতে। যদি আমার ধর্ম অন্য ধর্মকে রেসপেক্ট করতে না শেখায়, তাহলে সেই ধর্ম মিথ্যে, এবং সেই মিথ্যে ধর্মটাই পাকিস্তানে প্র্যাকটিসড হয়। তাই জন্য সেই ধর্ম আজকে পাকিস্তানকে বাঁচাচ্ছে না। যখন পাকিস্তানি আর্মিকে বিবস্ত্র করে উলঙ্গ করে আবার বলছে আফগানিস্তান পিটিয়ে মারছে।
আমি একটা প্রশ্ন আপনার কাছ থেকে একটু জানতে চাই, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে খুব স্পষ্ট করে এই প্রশ্নের উত্তরটা আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে আমেরিকার ট্রাম্প কার্ড হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ। আমরা অতি সম্প্রতি ট্রাম্পের সঙ্গে ভারতবর্ষের যে সম্পর্ক বা আমেরিকার সঙ্গে যে ভারতের সম্পর্ক দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের কাছে কি আফগানিস্তান একটা বড় ট্রাম্প কার্ড হতে চলেছে?
দেখুন, একটা এত বড় ইউনিভার্সিটিতে পড়লে দু তিনটে খারাপ ছেলে একটু গুন্ডার সাথে বন্ধুত্ব থাকা তো খারাপ কিছু না। ওই যে বলে না, নতুন নতুন কলেজে গেলে একটু ইউনিয়ন রুমটায় যাস, একটু কমন রুমটায় গিয়ে টেবিল টেনিস খেলে আসিস, কেন? কারণ ওখানে কিছু একটু গুন্ডা বদমাশ টাইপের ছেলে থাকে, একটু রাউডি ছেলে থাকে, এই দু তিনজনের সাথে আলাপ থাকলে কি সুবিধা হয়?
আমি এই প্রশ্নটা আপনার কাছে করলাম কারণ আফগানিস্তানেরও তো আমেরিকাকে নিয়ে একটা তিক্ত অভিজ্ঞতা আছে যে আমেরিকা যখন ছেড়ে গেল, আফগানিস্তান সেনা প্রত্যাহার করলো, তখন দেশটার কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিছু অবশিষ্ট রাখেনি।
ঠিক কথা, কিন্তু আ- আমেরিকা যেভাবে আফগানিস্তানকে ব্র্যান্ডিং করতে চায়, সেই তালিবানের ব্র্যান্ডিং কিন্তু আমি আগের ইন্টারভিউতেও বলেছি আপনাদের সাথে, তালিবান দু রকমের আছে, মোল্লা উমরের তালিবান আর ওসামা বিন লাদেনের তালিবানকে মিলিয়ে ফেললে চলবে না।
হুম হুম
একজন ড্রাগ ব্যবসায়ী টেরারিস্ট, আরেকজন চেয়েছিল ডেভেলপমেন্টাল পলিটিক্স করতে এবং যথেষ্ট শিক্ষিত শিক্ষিত লোকেদের নিয়ে ক্যাবিনেট তৈরি করতে চেষ্টা করেছিল।
না, সেই শিক্ষার প্রসঙ্গ আসলে তো আমরা সেই শিক্ষার প্রসঙ্গ আসলে তো আমরা ওসামা বিন লাদেনের কথাও বলতে হয়, তিনি তো যথেষ্ট শিক্ষিত ছিলেন এবং তাকে কে তৈরি করেছে তার পেছনে তো একটা দীর্ঘ ইতিহাস রয়েছে।
তালিবানকে জেনারেলাইজ করে লাভ নেই। Correct, correct. এবং এবং এই সেই ঘুরে গিয়ে আবার ট্রাম্পকে গালিগালাজ করাটা সব রোজ দুপুরবেলাটা একটা হ্যাবিট হয়ে যাওয়া উচিত নয় কোনো মানুষেরই। তার কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প একটা বয়স্ক মানুষ, আমার থেকে অনেক বয়স্ক মানুষ। উনি জানেন, আমরা আপনারা হয়তো জানেন উনার এই ধরনের বক্তব্যের জন্য এবং বহু রকমের প্রেস লিমিটেশনের জন্য প্রেসের বহু মানুষ হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে এসছে। প্রেস প্রেস হোয়াইট হাউসে একটা বড় রকম বিক্ষোভ করছে।
হুম
তার কারণ হচ্ছে এটা গ্লোবাল পলিটিক্সে এমন এমন বার্তা দেওয়ার চেষ্টা করছে America in terms of Donald Trump, সেটা কিন্তু খুব খারাপ ইঙ্গিত দিচ্ছে সাধারণ মানুষের কাছে। এই যে আপনি যে প্রশ্নটা করলেন, সেই প্রশ্নটার ইঙ্গিতটা তো পরিষ্কার যে ভারতবর্ষের সরকার ভারতবর্ষের মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য ট্রাম্প ঘুঁটি সাজাচ্ছে।
হুম
এই জিনিসটা কোনো একটা দেশের কোনো স্টেবল পলিটিক্সের পার্ট হতে পারে না, এটা কোনোদিন ফ্রন্টলাইন পলিটিক্সের একটা অংশ হতে পারে না। এই জিনিসটা যদি কোনো রাষ্ট্রপতি বারংবার করে, আগের দিন আমি দেখলাম উনি একটি প্রচার মাধ্যমের সামনে বলেছেন যে মোদির পলিটিক্যাল কেরিয়ার নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন তুলেছেন। পয়েন্টটা হচ্ছে নরেন্দ্র মোদীর পলিটিক্যাল কেরিয়ার নিয়ে প্রশ্নবোধক চিহ্ন তোলার আগে উনার বোঝা উচিত নরেন্দ্র মোদীর পার্টির যত ভোট পায় তত লোক যদি একসাথে গিয়ে মানে ফু দেয়, তাহলে কিন্তু হোয়াইট হাউস ভেঙে পড়ে যেতে পারে। পয়েন্টটা হচ্ছে যে আমরা এমন একটা স্টেবল গণতন্ত্র, সেই স্টেবল গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে দাঁড়িয়ে আমরা এত বড় ভোট প্রক্রিয়া দিয়ে একটা লিডারকে সিলেক্ট করছি, সেই লিডার সম্বন্ধে এরকম স্টেটমেন্ট করার আগে দশ বার ভাবা উচিত ডোনাল্ড ট্রাম্পের। উনি না ভাবেন না কেন? কারণ হচ্ছে উনি এখনো বিশ্ব রাজনীতি বোঝেন না। উনি এখনো জানেন না যে world is not all about Donald Trump or America. সেইটা করতে গিয়ে আজকে যে জায়গায় আমেরিকা গেছে, সেখান থেকে কিন্তু নিজেদের ফেরত পাওয়ার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত একটা কথা বুঝে নেবেন, বাংলাদেশের চরিত্র নিয়ে অনেকেই ভাবছেন যে তারা প্রো আমেরিকা। বাংলাদেশ কিন্তু যে মুহূর্তে গভর্নমেন্ট ওয়াইজ স্টেবিলাইজেশন পাবে, সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সভারেন মাইন্ডসেটটা সেটাকে কিন্তু ভারতের দিকে আনার প্রচেষ্টা করবে। কারণ তারা একটা জিনিস জানে, বিপদে পড়লে পাশের বাড়ির লোকটাই পাশে দাঁড়ায়, বিপদে পড়লে কিন্তু আজ এখান থেকে দুশো কিলোমিটার দূরে যে তাকে সে এসে সাহায্য করে না।
হুম
সুতরাং সেই বাংলাদেশের পলিটিক্যাল চেঞ্জটাই এই এই এশীয় মহাদেশের মধ্যে বহু চেঞ্জের মধ্যে একটা বড় চেঞ্জ হবে।
আমি একটু আপনার কাছ থেকে খবরটা আরেকটু জানবো। এই যে ওয়াজিরিস্তানের ছবিটা আমি একটু দেখাতে বলবো প্রোডাকশন টিমকে, যে যেটা আপনি আমরা শুরুতে যে ব্রেকিং নিউজটা দিলাম যে প্রায় উনত্রিশ জন পাকিস্তানি সেনা একেবারে জানে শেষ হয়ে গিয়েছে। এই যে ওয়াজিরিস্তানের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে বেশ বড় রকমের শব্দ হয়েছে এবং তারপরে ধোঁয়া বেরিয়ে আসছে। এই জায়গায় সর্বশেষ কি আপডেট? আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে যুদ্ধবিরতি তো চলছিল, তার মধ্যে আবার কি এমন ঘটলো যে আফগানিস্তানের তরফ থেকে আবার এইরকম একটা রিটালিয়েশন করা হলো?
দেখুন, এটা আমরা যতটা খবর পাচ্ছি এটা সুইসাইড বোম্বার অ্যাটাক, দুজন অ্যাটাক করেছে। এবং এটার কারণটা হলো পাকিস্তান নিজের হেলিকপ্টার দিয়ে ফায়ারিং চালিয়েছে সিভিল জোনে আফগানিস্তান বর্ডারের কাছাকাছি, এবং কিছু বম্বিংও করেছে। এবং তার রিটালিয়েশন হিসাবে এইরকম একটা বড় অ্যাটাক ড্রাফট করেছিল হয়তো আফগান সৈন্য।